আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের বাইরে থেকে পোস্ট মারে, আর দেশের ভেতরে যারা সমর্থক কর্মীরা আছে এরা এদের কথা শুনে লাফায় ঝাফায় রাত বিরাতে বিভিন্ন কর্মকাণ্ড করে। দিন শেষে কি হয়? গুজব। অর্থাৎ গতকাল রাতে একটা লাইভে, মানে ইউটিউবের ভিডিওতে বলছে যে ইউনূস সরকারের পতন হচ্ছে, ভেতরের অনেক অনেক সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, ইউনূস সাহেব আর আসবেন না, কামব্যাক করবেন না, সুইজারল্যান্ডেই থেকে যাবেন। এখন আর আরেকটা জিনিস দেখলাম যে আওয়ামী লীগের সাবেক খুব সম্ভবত ছাত্রলীগ নেতাই নাজমুল, চিনেন তো অনেকেই চিনবেন, সে বলেছে আসিফ নজরুল কই, ঠিক আছে, এই পোস্ট মারছে। তার মানে বুঝাচ্ছে যে মনে হচ্ছে পতন হয়ে যাচ্ছে, পতন হয়ে যাচ্ছে। এদিক দিয়ে কোথায় নাকি বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরা মিছিল কইরা পরে ধাওয়া খাইয়া দুইজন আটক। তো এগুলো করে লাভটা কি? আপনারা এতদিন যা যা করছেন, ধরেন যে বিএনপির উপর দমন পীড়ন চালাইছেন, বিরোধী দলের বিরোধী মতের যারা আছে তাদের উপর দমন পীড়ন চালাইছেন এবং তাদেরকে ইচ্ছা মতো জেল জুলুম করছেন। এখন আপনারা আপনাদের নেতাকর্মীদেরকে ওই দিকে ঠেলে দিচ্ছেন। এখন একটা সরকার পতন হচ্ছে, মানে এটা বলে আপনাদের নেতাকর্মী যারা আছে একটু শান্তিমতো আছে, তাদেরকেও আপনারা শান্তিতে থাকতে দিচ্ছেন না। এটা কি ঠিক হচ্ছে? আমার কাছে মনে হয় আওয়ামী লীগের কর্মী যারা আছে আপনাদের এটা বোঝা উচিত। আপনাদের নেত্রী পালিয়ে গেছে ভারতে, মানে কোন পর্যায়ে মানে পরিস্থিতি হইলে পালায়া যায় এবং পরবর্তী সরকার গঠন হইছে, তো বুঝতেই পারছেন। আবার মাঠে এখন বিএনপি আছে। তো এই পর্যায়ে এসে যদি সরকারের পতন হয়েছে এই প্রপাগান্ডা চালাইয়া কর্মীদেরকে মাঠে নামায়া পরিস্থিতিটা আসলে কি হবে? মানে যেভাবে ছাত্র জনতা অভ্যুত্থান করে হাসিনারে ক্ষমতাচ্যুত করছে, আওয়ামী লীগের কর্মীরা বর্তমান প্রেক্ষাপটে ক্ষমতাচ্যুত করতে পারবে আমার কাছে মনে হয় না। এখন দেখেন কেন পারবে না। এক হচ্ছে ছাত্র জনতার যে অভ্যুত্থান, তাদের স্পিরিট কিন্তু একটাই, ফেসিবাদের বিরুদ্ধে তারা সবাই একমত। দুই হচ্ছে রাজনৈতিকভাবে যদি আপনি চিন্তা করেন, বিএনপি এখন মাঠে আছে, বিএনপির সাথে এখন প্রশাসন আছে। আমার কাছে মনে হয় প্রশাসন যদি নাও থাকে, মাঠে বিএনপি আছে, প্রশাসন যদি নিরপেক্ষ থাকে, আওয়ামী লীগ বর্তমান বিএনপির সাথে পারবে না। কারণ বিএনপির এখন কনফিডেন্স সুপার ডুপার হাই। আর আওয়ামী লীগ এখন রাতে বিরাতে দেখেন না বিভিন্ন জায়গায় জয় বাংলা লিখে, হ্যাঁ, জয় বাংলা, বীরের বেশে আসবে শেখ হাসিনা, এগুলা লেখে। এখন তারা এই যে ধরেন ৫ আগস্টের আগের কথা চিন্তা করেন, ছাত্রলীগের দাপটে মানুষজন ঠেলামান ভয়াবহ রকম অবস্থা। কিছু হইলে ধরেন যে ছাত্রলীগ তামা তামা করে আলিত, আর সেই ছাত্রলীগ এখন গভীর রাতে লেখে জয় বাংলা, বীরের বেশে আসবে শেখ হাসিনা, এগুলা লেখে। আর দেশের বাইরে থেকে সাবেক ছাত্রলীগ নেতারা প্রপাগান্ডা চালায়, ইউনূস সাহেব সুইজারল্যান্ড থেকে ফিরবে না, আসিফ নজরুল তুমি কই, সমন্বয়করা পালাইছে দুবাই। অথচ আসিফ মাহমুদ সমন্বয়ক ছিল, বর্তমান উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, সে গিয়েছে দুবাইতে এনআরবির সিআইপির যে একটা কালচারাল প্রোগ্রাম আছে সেখানে। <laughs> মানে বুঝতে পারছেন তো মানে কোন লেভেলের প্রপাগান্ডা চালাইছে। সো আওয়ামী লীগের যারা রিয়েল সমর্থক, আসলে আওয়ামী লীগকে ভালোবাসে, এসব দুর্নীতির সাথে নাই, খুন গুম আয়নাঘর এগুলোর সাথে নাই। সো ওই সমর্থকদের এটা বোঝা উচিত, আপনাদের বর্তমানে মানে নেত্রী তো পালাইছে, নেত্রীর পরে আপনাদেরকে লিড দেবে এমন কোনো নেতা কি আছে বাংলাদেশে এখন? 300 এমপি পালাই গেছে যেখানে দুর্নীতি অথবা আরো অনেক অপকর্মের সাথে যুক্ত তারা, তাদেরকে আপনারা সাপোর্ট দিবেন? নৈতিকতার জায়গা থেকে চিন্তা করেন, তারপর আপনারা মাঠে নামেন। আমার কাছে মনে হয় আপনারা একটু শান্ত থাকেন, শান্ত থেকে চিন্তা ভাবনা করেন, আসলে আপনারা কি এই দলটাতেই কন্টিনিউ করবেন, নাকি আপনি দল পরিবর্তন করবেন, নাকি টোটালি স্কিপ করবেন। আমার কাছে মনে হয় নতুন একটা বাংলাদেশ যদি আপনি গড়তে চান, নতুন একটা বাংলাদেশের যদি আপনি নাগরিক হতে চান, তাহলে আপনাকে অবশ্যই আওয়ামী লীগ করার আগে দ্বিতীয়বার চিন্তা করা উচিত আপনার। কারণ আপনার যে লিডার ছিল সে পালাই গেছে। কেন পালাইছে? কেন পালাইছে? হিসাবগুলো মিলান। আর আপনি কি পেয়েছেন? Thank you so much for watching this video.